আসসালামু আলাইকুম আমার দিনের বোনেরা, আমার দিনের ভাইরা। যশোর থেকে আমার বোনের ছেলে আসতেছে, তার জন্য আমি কখনো ভাতের রেসিপি করিনি। আজকে এই যে ভাতটা চড়াইছে আমি, দেখেন ফুটতেছে। তবে যে অন্যায় করে আর দুনিয়া ছেড়ে চলে যায়, তাকে আল্লাহ তাআলা দোজকের এমন ফুটন্ত গরম পানিতে ফেলবে। সে কথা সবসময় মরণের কথা একবার হলেও চিন্তা করবেন। শূন্য হাতে এসেছি, শূন্য হাতে চলে যাব। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জরা ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। বন্ধুরা, আজ আমার খুব মন খারাপ। আজ আমরা আবার সেই টুনাটুনি একসাথে আছি। বড় ছেলে আছে অনেক দূরে, ছোট ছেলে গেছে কক্সবাজারে ভ্রমণে, বাবা আর আমি আছি। তাই আপনাদের কাছে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন। আল্লাহ হাফেজ।